तारीफ मोहम्मद हम लिखी लिखी के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिखी लिखी के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। झुकना भी नहीं आता, भिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। জোরে বলবে না। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। आका की मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। জোরে বলো না, আর একটু জোরে হয় না। तारीफ मोहम्मद हम लिखी लिखी के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। दोहराएंगे हम फिर से तारीफ यमामा को, इसके नबी है क्या बतलाएंगे दुनिया को। हम जज्बा ईमानी दुनिया को दिखाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। জোরে বলবে না। তুমি রিকোয়েস্ট করে এলে তো। तारीफ मोहम्मद हम लिखी लिखी के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। जो उनके दीवाने हैं वो दिल के तराने हैं, जो उनके दीवाने हैं वो दिल के तराने हैं। गुस्ताखे नबी हैं जो शैतान के दीवाने हैं, गुस्ताखे मोहम्मद का हम नाम मिटाएंगे। জোরে বলবে না। गुस्ताखे मोहम्मद का हम नाम मिटाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिखी लिखी के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। अल्लाहुम्मा दरूद शरीफ अल्लाहुम्मा।
জিকির করেন লা ইলাহা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। জোরে বলেন না, আর একটু জোরে হয় না। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। মনে বড় আশা ছিল দেখবো কাবা ঘর, দেখবো নবীর রওজা জিথাই কেঁদে যারে যার। রাতে দিনে শুধু আমার এই তো কল্পনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। দেখবো আমি হীরা গুহা যেথায় থাকতো নবী ধ্যানে, সালাম দিলেন আল্লাহ তাআলা খাদিজার শানে। দেখবো আমি হীরা গুহা যেথা থাকতো নবী ধ্যানে, সালাম দিলে আল্লাহ তাআলা খাদিজার শানে। ধন্য হলো তাদের জীবন, ছিল যত কামনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। আবু বাকার ওমর আলী দিনের প্রতি লড়ে, নবীর সাথী হয়ে তারা জীবন গেল গড়ে। দুনিয়াতে পেল তারা জান্নাতি ঘোষণা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা। আল্লাহুম্মা। আমার ভাইরা, ওই তো এখনই আমার হুজুর কেবলা মহাজান হুজুর কেবলা আসবেন, আপনাদের কাছে আলোচনা করবেন। জাস্ট হুজুর আসা পর্যন্ত আপনাদের কাছে দুটো একটা কথা আলোচনা জেনে রেখে দেন। যে কথা বলছিলাম, তাহলে আমরা তাকওয়া গাড়ি পরেশগাড়িতা বান্দাকে আল্লাহ ভালোবাসেন। খবর নিয়ে দেখে আপনার বড় পীর আব্দুল কাদের জিলানী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, একটা মুরব্বি বলছে, হুজুর আমার হাত ধরে তুলে দাও। যেই হাত ধরে তুলেছে বুড়ো যুবক হয়ে গেছে।
আর একটু জোরে বলা গেল না? কি হয়েছে? বুড়ো যুবক হয়ে গেছে। বুড়ো বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, কোন আব্দুল কাদের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, কড়ার মধ্যে বাবুর্চি ডিম ভাইছে। যে তুমি কোথায় এই মুরগির বাচ্চাগুলোকে মেরে দিচ্ছ কেন? না হুজুর, আমি ডিম ভাইছি। টাকা দ্বিতীয়বার তাকিয়েছে, আল্লাহর হুকুম, কড়ার মধ্যে মুরগির বাচ্চা। কোন আব্দুল কাদের একদিনে এক চোর তিরিশ বছর চুরি করছে। কত বছর? তিরিশ বছর। কেউ তাকে ধরতে পারে না। মনে মনে নিয়ত করছে বড় পীর সাহেবের বাড়িতে চুরি করতে যাব, হুজুর যদি ধরতে পারে জানবো হুজুর বড় পীর, আর না ধরতে পারলে আমি চোর বড় পীর। জোরে বলবে তো? চোর বলছে। একটা ব্যাগের মধ্যে মাল ভরে বেরিয়ে চলে গেছে। বেরোতে পারলেই তো আমি বড় পীর। যেই বেরোতে গেছে আল্লাহর কুদরত, অটোমেটিক দরজা বন্ধ হয়ে গেছে। জোরে বললেন না? আসতে হয়ে গেল। আরো চিল্লে বলো, আরো জোরে বলো। দ্বিতীয়বার যেই আবার মালপত্র রেখে দরজা খুলতে, দরজা খুলে গেছে, পুরোপুরি খুলে গেছে। বলছে প্রথমবারে হয়তো কোনো কারণে বন্ধ হয়ে গেছে, দ্বিতীয়বার খুলে গেছে, ব্যাপার কি যে দেখি তৃতীয়বারের বেলায় পুরোপুরি ব্লক, খালি হাতে গেলেও দরজা খুলছে আর ভর্তি হাতে গেলেও দরজা খুলছে না। চোর বলছে এবার পড়েছি ধরা যায়। বড় পীর সাহেবের যে কদমে পড়ে গেছে, হুজুর বিয়াদবি মাফ করেন, আমি চোর সাক্ষ্য দিচ্ছি, আপনি হচ্ছেন বড় পীর। জোরে বলবেন না? আচ্ছা, জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, তো এরকম লক্ষ্য করে দেখেন, তাহলে আজ আপনাকে আমাকেও ভাবা লাগবে। এই ছিল বড় পীর আব্দুল কাদের জিলানী। কোন আব্দুল কাদের? শিশু বেলায় হুজুরের আব্বা হুজুরকে মসজিদে নিয়ে গেছে। মসজিদে বাচ্চা ছেলে তো মসজিদে সিঁড়িতে বসে আছে, যারা নিচেই জুতো খুলেছে হুজুর তাদের জুতো উপরে করে দিচ্ছে। কোথায়? জোরে বলো, জোরে বলো, উপরে। যারা উপরে খুলছে তাদের জুতো নিচই করে দিচ্ছে। যারা উপরে জুতো খুলছে তাদের জুতো নিচই করে দিচ্ছে। এখন প্রথম দিন দেখে জুতো সব গোলমাল। ভাই এখানে আমরা বসেছি ঠিক কথা, কিন্তু কে কোথায় জুতো খুলেছি ঠিক মনে আছে? কথা বলে না, হ্যাঁ কি না? সব জুতো গোলমাল। দ্বিতীয় দিন দেখে জুতো গোলমাল। তৃতীয় দিনের দিনে একজন বলছে দাঁড়া, আজকে নামাজ না পড়ে দেখবো কে জুতো সরাচ্ছে। এসে দেখে বড় পীর আব্দুল কাদের জিলানী উপরে জুতো নিচই করছে, আর নিচের গুলো কোথায়? উপরে। এখন সবাই মিলে ধরেছে, তুমি হুজুরের ছেলে হয়ে এরম করছো কেন? আবু সালেহ মুসা জাঙ্গি আমাদের হুজুর, আর তুমি তার ছেলে হয়ে এই জুতো গোলমাল করছো। যে আবু সালেহ মুসা জাঙ্গিকে বলেছে হুজুর কোন ছেলে মসজিদে এনেছেন প্রতিদিন জুতো গোলমাল করে দিচ্ছে। আবু সালেহ মুসা জাঙ্গি কোনো কথা না বলে বড় পীর সাহেবকে হাত ধরে বাড়ির দিকে নিয়ে চলে গেলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ পাকের ওলি হযরত এরকম ভাবে আবু সালেহ মুসা জাঙ্গি বলে, ও বাবা আব্দুল কাদের, ও বাবা আব্দুল কাদের, তুমি কেন এরকম কাজ করো বাবা? উপরে জুতো কেন নিচেই করে দাও, নিচে জুতো কেন উপরে করে দাও? আল্লাহ পাকের ওলি হযরত আব্দুল কাদের জিলানী বলে, আব্বা জান, আমি নিজের ইচ্ছায় এ কাজ করিনি, আমার আল্লাহ পাক ইলহামের মধ্যে জানিয়েছিলেন, এ আব্দুল কাদের জিলানী, যারা জান্নাতি মানুষ তাদের জুতোগুলো কি মসজিদের সিঁড়ির উপরে করে দাও। আমি আব্দুল কাদের জিলানী আল্লাহ পাকের জান্নাতি বান্দাদের জুতোগুলো কি মসজিদের সিঁড়ির উপরে করে দিয়ে।
কাদের জুতো? জান্নাতি বান্দাদের। তাহলে আমরাও এরকম তাকওয়া অবলম্বন করব, বলেন ইনশাআল্লাহ। ভাই, মানুষ চেষ্টা করলে আল্লাহর ওলি হতে পারবে, কিন্তু নবী হতে পারবে? পারবে না। নবী আসা শেষ,
জেনে রেখে দেন।
তাহলে আমরা চেষ্টা করলে তাকওয়া পরেশগারিতা করলে আল্লাহ ওয়ালা হব। এই পরেশগারিতা বান্দাকে তিন নাম্বার আল্লাহ ভালোবাসেন। আমি টোটাল কথা আলোচনা করব বলেছিলাম, কই কই শ্রেণীর বান্দাকে আল্লাহ ভালোবাসে? ভুলে গেছে এখনই। চার শ্রেণীর, ইয়েস, কই শ্রেণী? চার শ্রেণীর। তিনটে অলরেডি আলোচনা করেছি। এক নাম্বার সবরকারী, দু নাম্বার পবিত্রতা অর্জনকারী, তিন নাম্বার তাকওয়া অবলম্বনকারী, চতুর্থ নাম্বার আল্লাহ ভালোবাসে তওবাকারী বান্দাকে। তওবাকারী কি গাড়ি? তওবাকারী। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ রাসূল বলছেন, কুল্লু বানি আদামা খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান সন্ততি গুনাহগার, খাইরুল খাত্তাউনা তাওয়াবুন, ওদের মধ্যে তাহারা উত্তম যারা গুনাহ করে তওবা করে। আমরা তো গুনাহগার, আল্লাহর কাছে তওবা চাইবো, মাফ করার মালিক কে?
জোর করে বলো,
আল্লাহ। আল্লাহ মাফ করে দিবেন। মক্কার এক সাহাবী সব মদিনায় এসেছেন, নাম আব্দুর রহমান, সাইদ বিন আব্দুর রহমান। আল্লাহ নবী মদিনার সাহাবী সালাবার সঙ্গে ভাই ভাই সম্পর্ক করলেন। কার সাথে? সালাবা। কি নাম বললাম? হযরত সালাবা। সালা সাইদ বিন আব্দুর রহমান বলছে, সালাবা, তোমরা তো সবসময় নবীর দরবারে থাকো, আমি একটু নবীর দরবারে যাই,
নবীর দরবারে গিয়ে
আমি একটু চুপ করে নবীর দরবারে যে নবীর নূরের চেহারা দেখে এসেছি। সালাবা গভীর রজনীতে চুপ করে শুয়ে আফটার সালাবা বাড়িতে বলছে, তোমার কাছে আমার স্ত্রী টাকা পয়সা আমানত রেখে নবীর দরবারে গেলাম। সালাবা
সাইদ বিন আব্দুর রহমানের স্ত্রী টাকা পয়সা আমানত রেখে
আফটার চুপচাপ চলে গেলেন। আমানত রেখে চুপ করে আমানত আফটার সালাবা রাত্রে ঘুমিয়ে আছে। শয়তান আছে না? শয়তান কটা বলো?
শয়তান কটা? একটা। কিন্তু আর কোন এক জায়গায় বলছে ভাইজান শয়তান তিনটে। যে নাম বল, যে একজনের নাম ইবলিস, একজনের নাম তিবলিস, একজনের নাম খিবলিস। তাহলে কটা হলো? তিনটে। এখন শয়তান সালাবাকে বলছে, সালাবা ও তোর পাশের বাড়িতে তোর ভাইয়ের স্ত্রী শুয়ে আছে। সালাবা উঠে যে দরজাটা খুলেছে। সাইদ বিন আব্দুর রহমানের স্ত্রী বলছে, সালাবা শরীরে টাচও করে নেই, তোমার অন্তরে কি আল্লাহর ভয় উঠে গেল? ব্যাস, সালাবার অন্তর থেকে আস্তে আস্তে করে সালাবা ঝরঝর করে কাঁদতে লাগে। আল্লাহ উপায় কি আছে? কাঁদতে কাঁদতে পর্বতে চূড়ায় চলে গেল। সকাল হয়েছে, সালাবা সাইদ বিন আব্দুর রহমান তার এক কন্যা খামসানাকে নিয়ে বাপের কাছে চলে গেছে, আব্বা বাড়ি ফিরে চলে।
মুসলমান বলে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু খামসানা কাঁদে, আব্বা জান চলেন আপনি বাড়ি ফিরে চলেন। সালাবা বলে, না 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 না, আমি বিশ্বাসঘাতকতা করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আমার গুনাহটা কি আল্লাহ পাকের দরবারে মাফ হবে? অনেক রিকোয়েস্ট করে বলে, মা তবে তোরা আমি যেতে পারি, আমার গলায় দড়ি বেঁধে টেনে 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 আল্লাহ নবী বড় সাহাবী আবু বকরের দরবারে নিয়েছো। কি স্মরণীয় কথা, কি লজ্জার কথা, বাপের গলায় দড়ি বেঁধে টেনে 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 আবু বকরের দরবারে নিয়ে যায়। হযরতে আবু বকর বলে, এ রাসূলুল্লাহ সাহাবী, এ হযরতে সালাবা, বলো তো দেখি কি এমন অন্যায় করেছো? সালাবা কাঁদে আর বলে, ভাই আবু বকর, আমি আমানতের মাল খেয়ানত করে ফেলেছি, জিনা করে ফেলেছি, আমার গুনাহটা কি আল্লাহ পাকের দরবারে মাফ হবে? হযরতে আবু বকর বলে, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, তোমার গুনাহটা আল্লাহ পাকের দরবারে মাফ হবে কি? আমি আবু বকর এটা বলতে পারবো না, অন্য কিছু চাও। হযরতে ওমরের কাছে যায়, হযরতে ওমরও তাড়িয়ে দেয়, হযরতে উসমানের কাছে যায়, হযরতে উসমানও তাড়িয়ে দেয়, হযরতে আলীর কাছে যায়, হযরতে আলীও তাড়িয়ে দেয়। ও যুবকেরা, ও বাগানের মানুষেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে সালাবা জোর করে কাঁদে, মনে মনে আল্লাহ পাক আবু বকরের কাছে গেলাম, সেও তাড়িয়ে দিল, ওমরের কাছে গেলাম, সেও তাড়িয়ে দিল, উসমানের কাছে গেলাম, সেও তাড়িয়ে দিল। মনে বড় আশা ছিল আল্লাহ নবীর কাছে যাব, আলীর কাছে আলীও তাড়িয়ে দিয়েছে, এখন একটাই আশা, নবী যদি তাড়িয়ে দেয় এই মুখখানা আমি আর কাউকে দেখাবো না। ও যুবকেরা, এরকম ভাবে বাপের গলায় দড়ি বেঁধে টেনে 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 আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর এরকম ভাবে খামসানা সালাবাকে খামসানা
তাকবীর দেন না, একটু দাঁড়িয়ে যান উঠে, নারে তাকবীর, একটু দাঁড়িয়ে যান, নারে তাকবীর। মামা জান হুজুর কেবলা, মামা জান হুজুর কেবলা, নারে তাকবীর।
তোমার মুখ দিয়ে কেন এত খুশবু বেরোয়? আল্লাহ পাকের ওলি হযরতে আসেম বলে, ও বাবা মুরিদেরা, আমি আসেম একদিন বাড়িতে ঘুমিয়ে আছি, হঠাৎ করে দেখি আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আসেমের বাড়িতে চলে আসলে, আমি আসেম আল্লাহ নবীর সম্মানে দাঁড়িয়ে গেলাম। ও বাবা আসেম, তুমি আমি নবী, আমাকে একটু সম্মান করো, বাবা আমি নবী, আমাকে তাজিম করে একটু কোরআন খানা পড়ো। হযরতে আসেম বলে, আল্লাহ নবীর সম্মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন খানা পড়ি, কোরআন পড়া কমপ্লিট হয়ে গেল। আল্লাহ নবী বলে, ও বাবা আসেম, তুমি আমি নবী, আমাকে কোরআন শুনিয়ে আমি নবী আমার অন্তরখানা ভরিয়ে দিয়েছো। বাবা আসেম, তুমি আমায় একটু জিহ্বাখানা বার করে দাও। হযরতে আসেম জিহ্বাখানা বার করলেন, আল্লাহ নবী একটুখানি থুতু লাগিয়ে দিলেন। হযরতে আসেম বলে, আল্লাহর কসম, নবী থুতু লাগার সাথে সাথে আমি আসেমের মুখ থেকে আমার আল্লাহ পাক খুশবু চালু করে দিয়েছে।
কি দিয়েছে? থুতু। মুখ দিয়ে কি বেরোচ্ছে? খুশবু বেরোচ্ছে। কি খুশবু বার হচ্ছে। এই ছিল নবী। তাহলে আমরাও নবীর স্টাইল কপি করব, বলেন ইনশাআল্লাহ। দুই নম্বর, গোঁফ ছোট করা, দাড়ি বড় করা। গোঁফ ছোট, দাড়ি বড়। এখন আমাদের কি হয়? গোঁফ বড় হয় কিন্তু দাড়ি চাকা উল্টো দিকে ঘুরছে না বাপ? গোঁফ বড়, দাড়ি ছোট। জেনে রেখে দেন ভাইয়েরা, আব্বারা, তরুণেরা। তাহলে আমরা আগে দেখবেন অনেকে আছে আবার এমন করে ঘুরায়, আছে না নাই? গব্বর সিং। জেনে রাখো, আমরা খবরদার। তিন নাম্বার, নখ কাটবেন যখন, এই আগুনটার নাম কি? কোন হাতে? ডান হাতে। যখন নখ কাটবেন, ডান হাতে সাদাত আগুলের নখটা কাটবেন, পরস্পর কেটে আসবেন। বাম হাতের কুড়ে আগুন পরস্পর কেটে যাবেন, বাম হাতের বুড়ো আগুন, ডান হাতের বুড়ো আগুন। ঠিক এভাবে পায়ের নখ কাটবেন। এভাবে নখ কাটা আল্লামা নববী রহমাতুল্লাহ আলাইহি বলছেন এটা সুন্নাতে রাসূল অনুযায়ী নখ কাটা। আর একটু জোরে বলা গেল না? কার সুন্নাত অনুযায়ী? ইয়েস, নবীর সুন্নাত অনুযায়ী।
নখ কাটা, এটা হলো দুই নাম্বার, জেনে রেখে দেন। তিন নাম্বার কাজ কি? তৃতীয় নাম্বার কাজ, আপনি আমি যখন লক্ষ্য করে দেখবেন, তিন নাম্বার কাজ আপনি তিনটে হয়ে গেল। চতুর্থ নাম্বার ফিতরাত, পবিত্রতা হতে গেলে বগলের পশম কাটতে হবে। কতদিন ছাড়া? প্রথমে বলেছি একচল্লিশ দিন। পঞ্চম নম্বর নাভির নিচের পশম কাটা। কটা হলো? পাঁচটা। তাহলে ইসলামী শরীয়তের ফিতরাত কটা বললাম? পাঁচটা। পাঁচটা। আল্লাহ বলছেন এই পবিত্রতা অর্জনকারী বান্দাকে আমি আল্লাহ বড়ই ভালোবাসি। জোরে বলে। তিন নাম্বার তাকুয়া, তাকুয়াগারী বান্দাকে, তাকুয়া মানে পরেজগারিতা, ক্ষুধা ভীতি। কি বললাম? পরেজগারিতা, অর্থাৎ আল্লাহকে ভয় করে অন্যায় কাজ থেকে দূরে থাকা। একটা যুবক প্রতিদিন টুপি সেলাই করতেন। কি করতেন? টুপি সেলাই। পরেজগারিতা কাকে বলে দেখেন, একটা যুবক মসজিদে তাহাজ্জুদের নামাজ পড়তে যাচ্ছেন। কখন পড়তে যেত? তাহাজ্জুদ কখন পড়তে? রাত বারোটার পরে না? বারোটার পরে তাহাজ্জুদ। তাহাজ্জুদ পড়তে যাচ্ছে, একটা মহিলা যুবকের সামনে এসে দাঁড়িয়ে গেল। মহিলা যুবকটাকে রাস্তা ঘাট করে দাঁড়িয়ে আছে। যুবক বলছে, মহিলা রাস্তা ছেড়ে দাও। যুবক বলছে, না আমি রাস্তা ছাড়বো না। বলছে না ছেড়ে দাও। অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। দেখবেন এটা লোহা, এই জায়গায় যদি চম্বুক ধরি টান লিবে না লিবে না? কথা বলে না, টান নিয়ে লিবে। ছেলে আর মেয়ে এক জায়গায় থাকা মানে আকর্ষণ হবে, হবে না? আকর্ষণ হবে। মহিলাখানা যুবকটাকে কাছে নিয়ে আস্তে আস্তে করে মহিলাখানা চলে গেলেন নিজের বাড়িতে। হাত ধরে যুবকটাকে হাত ধরে নিজের বাড়িতে নিয়ে চলে গেলেন। যুবকটাকে যে জড়িয়ে ধরেছে, যুবকটার মনে পড়ে যায় আল্লাহর কুরআন পাকের আয়াত, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করে মারা যায় আল্লাহ তাদের কবরে দুইটা জান্নাত দিয়ে দেয়। কটা জান্নাত দেন? দুইটা। যুবক আল্লাহর ভয়ে বেহুশ হয়ে গেল।
মুসলমান করে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, যুবক ছেলে কানা আল্লাহর ভয়ে আস্তে আস্তে করে যুবক ছেলে কানা বেহুশ হয়ে জমিনায় পড়ে গেলেন। মহিলা খানা দেখে আলামত ভালো নয়, যুবক ছেলেটা কি বাড়ির বাইরে বার করে দিলেন। ওই এলাকার একজন আল্লাহওয়ালা ব্যক্তি যুবকটার মুখ দিয়ে কথা শুনলেন, যুবকটা ইন্তেকাল হয়ে গেলেন। হযরতে যুবককে দাফনস্থ করা হলো। হযরতে ওমর বলে, চলো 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 যুবকের কবরে যাব, যে দেখবো আল্লাহ তার কবরে দুটো জান্নাত দিয়েছে কিনা। ও যুবকেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে না। তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, সঙ্গে সঙ্গে যুবকের কবর থেকে ওয়া আলাইকুম আসসালামের আওয়াজ খানা ভেসে উঠেছে। আরো জোরে বলেন। আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর বলে, ও বাবা যুবক, বলো তো দেখি, দুনিয়ার জমিনে বাপ ছেলের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, ছেলে বাপের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, মা মেয়ের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, মেয়ে মায়ের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, স্বামী স্ত্রীর অঙ্গীকার ভঙ্গ হতে পারে, আমার আল্লাহ কি তোমার অঙ্গীকার ভঙ্গ করেছে কিনা? যুবক ছেলে কানা বলে, এ রাসূলুল্লাহ সাহাবী, এ হযরত ওমর, দুনিয়ার জমিনে সবাই সবাই অঙ্গীকার ভঙ্গ করতে পারে, কিন্তু আমার আল্লাহ এমন এক আল্লাহ, আমার আল্লাহ আমি যুবকের কবরে দুইটা জান্নাত দিয়ে দিয়েছে।
কটা জান্নাত দিয়েছে? দুইটা। যুবক আল্লাহর ভয়ে বেহুশ, দেখেন ইন্তেকাল হয়ে গেল। তো এক যুবক টুপি সেলাই, টুপি সেলাই, পরেশগাড়িতে কাকে বলে দেখেন যুবক, ওই দেশের এক রানীমা ছিল খুব অসৎ প্রকৃতির, যে যে যুবক কি দেখতে পেতে কাছে ডেকে নিয়ে, যুবকদেরকে কাছে ডেকে নিজের চাহিদা মিটাতে। রানীমা দাসীরা এই টুপিওয়ালা, টুপি সেলাই করনে ওয়ালা যুবককে ধরে নিয়ে রাজ দরবারে নিয়ে চলে গেছে। রানীমা বলছে, যুবক তোমাকে আর টুপি সেলাই করতে হবে না, তুমি আমার কাছে থাকো, এর বিনিময়ে তোমাকে আমি অনেক পুরস্কার করব। রানীমা বলছে, না, এটা আমি মানতে পারি না, তুমি থাকো, এর বিনিময়ে অনেক পুরস্কার করব। রানীমা বলছে, না, আমি কোনো কথা শুনতে নারাজ।
মুসলমান করে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, যুবক ছেলে কানা বলে, রানীমা আমি বাড়ি চলে যাব, গেট দিয়ে চলে যাই। বলে গেটে তো দারোয়ান আছে। যুবক ছেলে কানা উঁচু করে নিয়ে দুরাকাত নামাজ পড়ে ছাদের উপরে উঠে গেলে। যুবক ছেলে কানা ছাদে উঠে আল্লাহর কাছে ফরিয়াদ করে, ও রব্বে আল্লাহ পাক, আজকে দিনে আল্লাহ পাক আপনি আজকে দিনে রানীমার সামনে আমি আল্লাহ চিরজীবন আমল করেছি, আমার জীবনের আমলগুলো যদি রানীমার ফাঁদে পা দিয়ে দিই, জীবনের আমলগুলো সব বরবাদ হয়ে যাবে। আল্লাহ উপায় কি আছে, তুমি আমাকে হেফাজত করো, নাহলে আমি ছাদ থেকে লাফ মারবো। এই নওজোয়ান যুবকেরা, যুবক ছেলেরা এই ফরিয়াদ করতে লাগে। আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দেয়, এ হযরত জিবরাইল, চলে যাও চলে যাও, যুবক ছেলেটাকে আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তাকে সহি সালামতে আল্লাহর জমিনায় নামিয়ে দাও।
যুবকটা তাহলে বিপদে পড়েছে, কিন্তু পরেশগারিতা করে ভাই সে তো মনে করলে পারতো অন্যায় কাজে লিপ্ত হতো, কথা বলে না, পারতো না, পারতো নি, পারতো, কিন্তু করে না। তাহলে তোমাকে আমাকেও ভাবা লাগবে, আমরাও তাকওয়া অবলম্বন করব, বলেন ইনশাআল্লাহ। তাকওয়া মিনিংস ক্ষুধা ভীতি, অর্থাৎ নিজেকে অন্যায় মনে করেন এটা একটা কি স্লিপছি না কি বলে আপনাদের এদিকে স্লিপছি, মনে করেন এই তলাটা ফুটো, এতে যতই পানি ঢালেন থাকবে। এখন বলেন আপনি পানি ঢেলে যাবেন না আগে ফুটোটাকে ঠিক করবেন? কথা বলেন, আগে ফুটোটা ঠিক করব তারপরে পানি ঢালবো, ঠিক কিনা? তো আগে আমাদের অন্যায় কাজগুলোকে বর্জন করা লাগবে, তারপরে আমরা নেকির কাজ করব, ঠিক কিনা? জেনে রেখে দেন, আমরা যদি অন্যায় কাজ থেকে দূরে থাকতে পারি আল্লাহ কবুল করে নেবেন। তাকওয়া দেখেন আল্লাহর ওলিরা পালন করেছিল। আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি, তার আগে একবার দরুদ পড়েন আল্লাহুম্মা। দরুদ শরীফ আল্লাহুম্মা।